ঠিক আমরা মুসলমান তদ্রূপ, আমরাও মুসলমান, আমরা নিজেদেরকে কোরআনের আয়নায় দেখি না। আমাদের ঐতিহ্য কি, আমাদের শক্তি সামর্থ্য কি, আমাদের পূর্বপুরুষদের ইতিহাস কি, আমরা মুসলমান জানি না বলেই আজকে ঠাকুরগাঁর জমিনে বসে ওই নরকীটের বাচ্চারা, ওই মালাউনের বাচ্চারা আমার আপনার নবীকে নিয়ে কটূক্তি করার সাহস পায়। কথা বলো মুসলমান, ঠিক কিনা? আজকে এই বাংলার জমিনে ওই মালাউনের বাচ্চা কোরআনের উপরে পা রাখে, আমরা মুসলমান ইমান থাকা সত্ত্বেও আমরা একটা কথা বলতে পারি? কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আজকের ঘটনা বলতেছি, আজকের ঘটনা। কোরআনের উপরে পা রেখেছে এক মালাউনের বাচ্চা, কোরআনের উপরে পা রেখেছে। যে কোরআনের উপরে পা রেখেছে, ওই পা কি জমিনে থাকার যোগ্য? কথা বলেন, ওই পা কোথায় থাকবে? ওই পাকে মাটির সাথে মিশিয়ে দিবে মুসলমান। কথা বলো ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আজকে এই ঠাকুরগাঁর জমিন থেকে বলে যাই, এরপরে যদি কোনো মালাউন, কোনো কাফের, কোনো নাস্তিক, কোনো মুরতাদ ঠাকুরগাঁর জমিনে আমার আপনার প্রাণের স্পন্দন, কলিজার টুকরা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কেউ কোনো প্রকারের কটূক্তিমূলক কথা বলে, তাকে এই ঠাকুরগাঁর জমিনে ঠাকুরগাঁর মুসলমান পুঁতে ফেলবে। কথা বলো ঠিক কিনা?
তাকবীর! নারায়ে তাকবীর!
ও মুসলমান, মুসলমানের শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত মুসলমানদের প্রাণের স্পন্দন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলমানদের জীবন বিধান, মুসলমানদের গাইডলাইন কোরআন, এই কোরআনকে অবমাননা করবে, আমার আপনার নবীকে অবমাননা করবে, তার বেঁচে থাকার কোনো অধিকার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু", যে নবীকে অপমান করবে, অসম্মান করবে, ও মুসলমান, তোমার শরীরের শেষ রক্তবিন্দু থাকবে তো তুমি তাকে কতল করে ফেলবে। ফাকতুলু, মাইরা দাও, এটার দুনিয়ায় থাকার কোনো যোগ্যতা এর। সুতরাং আমরা সজাগ থাকবো তো ইনশাআল্লাহ? আমরা সদা সর্বদা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এক একজন দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করেন, সকলে পড়ি আমিন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করেন, সকলে পড়ি আমিন। মোহতারাম হাজিরিন, আপনাদের এলাকার কৃতি সন্তান মুফতি সাহেব হুজুর আপনাদের সামনে আলোচনা করবেন। আপনারা যারা এখনো পর্যন্ত বিক্ষিপ্তভাবে এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনাদের কাছে আমি মেহমান হয়ে উদাত্ত আহ্বান করছি, আপনারা সকলেই মাঠে এসে উপস্থিত হয়ে যান।
আর যারা এখনো ওই যে পিছনে বিভিন্ন জায়গায় বসে আছি, মাঝখানে শয়তানে কি করে বসে থাকে, এই জন্য আমরা চাই একটু সবাই সামনে সামনে চলে আসি। আমি আমার অগুছালো কথাগুলো এখানেই শেষ করছি এবং কথা শেষ করার আগে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার কথায় কেউ যদি কোনো প্রকারের মনোকষ্ট পেয়ে থাকেন, সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।